প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ।
কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার ১ নং বাঙ্গড্ডা ইউনিয়নে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ১৬ ডিসেম্বর বিজয় দিবস উদযাপিত হয়েছে। এই উপলক্ষে Bangodda Badshah Mia school and college প্রাঙ্গণে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ সহ নানা কর্মসূচির আয়োজন করা হয়।
আজকে 16 ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে ১ নং বাংগড্ডা ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই বাঙ্গড্ডা বাদশাহ মিয়া আদর্শ উচ্চ বিদ্যালয় কলেজে শহীদদের স্মরণে এবং যারা শহীদ হয়েছেন ৫ই আগস্ট এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
সকাল ১০টায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেন। শহীদ মিনারের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন বিএনপির ১ নং বাঙ্গড্ডা ইউনিয়ন শাখার সভাপতি মোহাম্মদ আব্দুল বারিক মিয়াজি, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মিজানুর রহমান স্বপন, সহসভাপতি মোহাম্মদ লিটন মজুমদার, মোহাম্মদ শামসুল হক, মোহাম্মদ আলী, মোহাম্মদ ইয়ারুস মিয়া, মোহাম্মদ শফিক মেম্বার সহ অন্যান্য নেতৃবৃন্দ। এছাড়া উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক মোহাম্মদ মানিক মজুমদার, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুল হক মনির, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহজাহান মোল্লা, প্রচার সম্পাদক মোহাম্মদ কামাল এবং অন্যান্য নেতাকর্মীরা। শ্রদ্ধা নিবেদন শেষে একটি বর্ণাঢ্য র্যালি আয়োজন করা হয়। র্যালিটি স্থানীয় পরিকোট বধ্যভূমি প্রদক্ষিণ করে। এছাড়াও মুক্তিযোদ্ধা কমান্ড, বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠন, শিক্ষা প্রতিষ্ঠান এবং সরকারি ও বেসরকারি দফতরের পক্ষ থেকে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করা হয়। বিজয় দিবসের এই কর্মসূচিতে অংশগ্রহণকারীরা স্বাধীনতার শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানান এবং জাতীয় ঐক্যের প্রতি তাদের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন।